পশ্চিম বর্ধমান জেলার বারাবনী ব্লকের দোমহানি সহ বিস্তীর্ণ অঞ্চলের ছাত্রছাত্রীদের একটি অন্যতম শিক্ষালয়ের কেন্দ্র হচ্ছে ছাত্রদল। শেখ শামিউদ্দিনের ঐকান্তিক প্রচেষ্টায় আজ ছাত্রদল একটি এমন একটি সংস্থায় পরিণত হয়েছে যেখানে ছাত্রছাত্রীরা আস্থা রাখতে পারছেন এবং শিক্ষা লাভের মধ্য দিয়ে ভবিষ্যতে তারা প্রতিষ্ঠিত হতে পারছে। ছাত্রদল মূলত একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যেখানে শিক্ষার মূল উদ্দেশ্য পড়ুয়াদের অত্যন্ত যত্ন সহকারে কাউন্সিলিংয়ের মাধ্যমে শিক্ষা প্রদান করা হয় এবং পরবর্তী পর্যায়ে তারা বিভিন্ন স্তরে আজকে তারা প্রতিষ্ঠিত হয়েছে। সেই ছাত্রদল শিক্ষার যে সংগঠন রয়েছে প্রাইভেট কোচিং সেন্টার, তার শিক্ষক দিবসের স্মরণে তাদের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয় দোমানির একটি বেসরকারি সভাগৃহে, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এডিসিপি ইপসিতা দত্ত, বারাবনী থানা আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বিশিষ্টজনেরা। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। কর্মসূচি প্রসঙ্গে বারাবনী থানা আধিকারিক দিব্যেন্দু মুখার্জি কি বলেছেন শোনাব আপনাদের।
পাপ্পু স্যার সঞ্চালক, শামীম স্যার এবং আমার প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবক যারা এসেছেন আজকে এই প্রোগ্রামে শিক্ষা শিক্ষক দিবস উপলক্ষে এটা বাৎসরিক অনুষ্ঠান এটা, তাদের প্রত্যেককে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। শিক্ষক দিবস সম্বন্ধে তোমরা ভালো করে সবাই জানো, এটা আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে ওনাকে স্মরণ করে আমাদের শিক্ষক দিবস স্টার্ট হয়েছে। শিক্ষকদের যে ভূমিকা আমাদের পাপ্পু স্যার অলরেডি বলে দিয়েছেন। শামীম স্যারকে আমি দেখেছি, ওনার যে কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টার জন্য ওনার যা চেষ্টা, প্রত্যেকটা ছেলে মেয়ে যারা আছে কোচিং নেয় তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যেভাবে উনি প্রত্যেকের সঙ্গে আছেন এবং আমাদেরও সহযোগিতা থাকে, উনি আমার কাছে প্রায়ই আসেন, আমার দ্বারা যেটুকু হয় আমরা হেল্প করি। শিক্ষক যারা আছেন তাদের প্রত্যেকে, যেমন পাপ্পু সাহেব বললেন, শিক্ষকরা শুধুমাত্র স্কুল টিচার নয়, যেখান থেকে তোমরা শিক্ষা পাবে সেটাই শিক্ষক, তারাই শিক্ষক। সমাজের সর্বস্তরের মানুষের কাছে তোমাদের অনেক কিছু শিক্ষার আছে, ভালো খারাপ কোনটা সেটা তোমাদের বোঝার যথেষ্ট বয়স হয়ে এসছে। আমাদের এসি মীরাপুর ম্যাডাম আছে, উনি আপনাদের আরও ভালো করে ব্রিফ করবেন, সে ভালো করে শুনতে পারবেন, উনি আরও ভালো বলতে পারবেন। মূলত আমাদের পুলিশের পার্ট থেকে যেটা আমরা বলতে চাই, যে সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা বা ছেলেরা, বর্তমান যুগে আমরা সবাই মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছি, ছোট থেকে বুড়ো অবধি সবসময় মোবাইলে ঢুকে থাকি আমরা। মোবাইলের দিক খারাপও আছে, ভালো আছে, সেদিক থেকে।
আমাদের মোবাইলে বিভিন্ন রকম এখন ফ্রড তো হয়ই, সাইবার ফ্রড থেকে শুরু করে বিভিন্ন রকম ব্ল্যাকমেলিং হয়, মেয়েরা ভুল পথে পা বাড়িয়ে দেয়, ছেলেরাও ভুল পথে পা বাড়ায়। তো সেই ফেসাদগুলো আমরা আগামী দিনে যখন দেখি আমরা ভুল করে ফেলেছি, ফেরার কোনো রাস্তা থাকে না।
পরবর্তী পর্যায়ে ছাত্রদলের অন্যতম স্তম্ভ শেখ সামিউদ্দিন কি বলেছেন শোনাব।
বারাবনী ব্লকের ছাত্রছাত্রীদের প্রকৃত শিক্ষা দানের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য সংস্থা বা শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রদল। প্রতি বছর শিক্ষক দিবসের স্মরণে তাদের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয়, শিক্ষা প্রসারী কর্মসূচি। এবং সেই শিক্ষা প্রসারী কর্মসূচিতে যারা কৃতি মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে যেমন উপহার সামগ্রী প্রদান করা হয়, তেমন বিশিষ্ট ব্যক্তিরা শিক্ষার মধ্য দিয়ে জীবন এগিয়ে যেতে হবে এই বার্তা দেওয়ার চেষ্টা করেন। সামিম, যিনি তার জীবনটাকে এই শিক্ষাব্রতী হিসাবেই কল্পনা করেছেন এবং শিক্ষার মাধ্যমে নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন সামিম, তার ছাত্রদলের সংস্থা। আমরা তার কাছ থেকে বুঝে নেওয়ার চেষ্টা করব ছাত্রদলের এই যে ভূমিকা, শিক্ষা প্রসারী মনোভাব, দৃষ্টিভঙ্গি, তার জীবনকে তিনি এই শিক্ষার কাজে নিয়োজিত করেছেন, কেন করেছেন, আগামী দিনে কি পরিকল্পনা শুনব। আজকে আপনার ছাত্রদলের বার্ষিক যে একটা অনুষ্ঠান হচ্ছে শিক্ষক দিবসের সামনে রেখে এবং বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন, মূলত এই যে আপনি দীর্ঘদিন ধরে এই সংস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি?
লক্ষ্য হচ্ছে সার্বিক উন্নতি, ছেলেদেরকে স্বপ্ন দেখানো এবং সাথে সাথে নিজের স্বপ্নটা পূরণ করা। আমার স্বপ্ন, আমি ভালোভাবে শিক্ষা গ্রহণের ইয়ে পাইনি, সুযোগ পাইনি, সেই সুযোগটা যেন থেকে যেন কেউ বঞ্চিত না হয় সেটাই মূল লক্ষ্য। এবং স্বপ্ন দেখা এবং স্বপ্ন যাতে পূরণ হয় সেটাই আমার।
এখনো পর্যন্ত আপনার এখান থেকে যারা যারা পাস আউট করেছে এবং উচ্চশিক্ষা করেছে বা বৃহত্তর জীবনে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সংখ্যাটা বা সেই তালিকাটা কীরকম?
সংখ্যাটা অনেক, সংখ্যাটা ঠিক বলা যাবে না, কিন্তু সেখানে পুলিশের চাকরি করে, কেউ ল করছে, অ্যাডভোকেট হয়েছে, অনেক শিক্ষক রয়েছে, বেশিরভাগ শিক্ষক রয়েছে আমাদের এখান থেকে, শিক্ষক তৈরি হয়েছে বেশি।
আজকে মেধাটাকে প্রস্ফুটিত করাটাই হচ্ছে মূল শক্তি। একটা ছেলেকে বা স্টুডেন্টকে, পড়ুয়াকে বৃহত্তর স্বপ্ন দেখানো, ভবিষ্যতের স্বপ্ন দেখানোটা এবং সে সে স্বপ্নের পেছনে দৌড়াবে, এই যে মোটিভেশনটা, এটা কিভাবে
এটা নিজের কাছ থেকেই উপলব্ধি হয়েছে এবং অনেক কাউকে দেখে, অনেক ব্যক্তিকে দেখে, অনেক হিস্ট্রি থেকে, অনেক ইতিহাস থেকে আমরা এই মোটিভেশনটা সংগ্রহ করি এবং সেটা ছাত্রছাত্রীদের দিয়ে থাকি।
সহযোগিতা পাচ্ছেন, সর্বস্তরে সহযোগিতা পাচ্ছেন?
সামাজিক ক্ষেত্রে সামাজিক যে বৈশিষ্ট্য সেটা আছে, কখনো কারো কাছ থেকে সহযোগিতা পায়, কারো।
কাছ থেকে নেগেটিভ রেসপন্স পাই, সেটা হবেই, এবং তার মধ্যে থেকে এগিয়ে চলতে হচ্ছে।
অনেক সময় তো অনেক দুস্থ পরিবারের অভিভাবকরা চায় যে ছাত্রদলে আমি পড়াবো, সেক্ষেত্রে কি তাদের জন্য
সম্পূর্ণ বিনামূল্যে। এখানে অনেক, এখন বর্তমানে সাড়ে তিনশো স্টুডেন্টের মধ্যে forty percent without pay.
Forty percent. আপনারা শুনলেন যে বাণিজ্যটা তার লক্ষ্য নয়। ছাত্রদল শামীম বাণিজ্য করতে আসেনি, তিনি চেয়েছেন প্রকৃত শিক্ষার মধ্য দেবে এবং একদম গরিব দুস্থ পরিবার থেকে যারা আসছেন প্রায় চল্লিশ শতাংশ সাড়ে তিনশো ছাত্রছাত্রীর মধ্যে তিনি কার্যত বিনা পয়সায় তাদেরকে শিক্ষাদান করেন। এটা একটা বিরাট দৃষ্টান্ত এবং সামাজিক আন্দোলন বলা যেতে পারে। আপনি এই যে কাজ করে এগিয়ে চলেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে আগামী দিনে উৎসব আসছে, উৎসবের জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার জীবনটা এই শিক্ষার কাজে এগিয়ে যাক, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। অনেক অনেক ধন্যবাদ সকলকে।
এবং তৃতীয়।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multistorey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড তারবাংলা অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the Nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.